আজকে আমি মজার একটা শক্ত মুরগির রেজালা রান্না করব। আর এই রেজালাটা এত বেশি মজা হয়েছে গাইস, একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। তাহলে চলুন এত মজার এই রেসিপিটা আমি কিভাবে করেছি আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে শক্ত মুরগি। প্রথমে আমি এখানে একটা বাটিতে নিয়েছি টক দই। টক দইটা আগে থেকে ফেটে নিয়েছিলাম। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাদাম বাটা। বাদাম আপনারা কাজু, কাঠ কিংবা চীনা বাদামও নিতে পারেন। টমেটো সস নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো। এখানে টক দই, বাদাম বাটা আর টমেটো সস গিয়েছে। সাথে যাচ্ছে গোলমরিচের গুঁড়া এক চা চামচ। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে আরও কিছু ইনগ্রেডিয়েন্ট যাবে, তার মধ্যে হচ্ছে এই যে রোস্টের যে মশলা সেটা দিয়েছি এক চা চামচ, জয়ফল জয়ত্রী এটাতে দেয়া আছে। তারপর হচ্ছে চিনি, চিনি দিয়েছি এখানে আমি এক চা চামচ উঁচা করে। জয়ফল জয়ত্রী গুঁড়া দিয়ে দিয়েছিলাম, দেখলেন। এখন এদিকে আমি পেঁয়াজ বেরেস্তা করতে দিয়েছি আগের থেকে, সয়াবিন তেলের মধ্যে পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গিয়েছে। এখন এই যে যেই মশলাটা আমি মেখে নিয়েছিলাম মিক্স করে, সেটা আগে দিয়ে দিয়েছি। একটুখানি ভালো করে মিক্স নেড়ে চেড়ে নিব, এটা কাঁচা পাপটা যেন চলে যায় মিনিট খানিক। এরপরে এখানে আরও কিছু গুঁড়া মশলা অ্যাড করব। তার মধ্যে হচ্ছে প্রথমে দিয়ে দিচ্ছি আমি এখানে রসুন বাটা, এরপরে দিয়ে দিব আমি এখানে আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ দিয়েছি আদা বাটা। এটা একটু নেড়ে নিচ্ছি ভালো করে। কষাতে হবে, মশলা যত বেশি কষানো যাবে রান্নার স্বাদ তত বেশি হবে। মশলা কষানোর উপরেই কিন্তু রান্নার টেস্ট নির্ভর করে। এখন দিয়ে দিলাম এখানে লবণ। লবণ তো স্বাদ মতো দিতে হবে। মরিচের গুঁড়া দিয়েছি আমি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, যেহেতু গোলমরিচের গুঁড়া দিয়েছি এখানে। গরম মশলা দিয়েছি আমি, দেখলেন এক চা চামচ গরম মশলা দিয়েছি। যেহেতু আগে আমি রোস্টের মশলা দিয়েছি সেই বুঝে আমি গরম মশলা দিয়ে দিলাম এক চা চামচ। খুব ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে কষাবো এখন। দেখেন কষানো হয়ে গিয়েছে, পানিটা একদম শুকিয়ে গিয়েছে, তেলটাও উপরে বেশি উঠেছে। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন যে আমি মুরগিটা ধুয়ে রেখেছিলাম, এটা আমার শক্ত মুরগি দিয়ে করা হচ্ছে, এটা আমি গরম পানি দিয়ে ওয়াশ করে রেখেছি।
গরম পানি দিয়ে ধুয়ে রাখলে মুরগিটা কিন্তু খুবই ক্লিন হয়, গন্ধ থাকে না চিকেনের মধ্যে, চিকেনের যে বাজে স্মেল ওটা চলে যায়। খুব ভালো করে এটা নেড়ে ছেড়ে আমি ঢাকনা দিয়ে কষাবো বেশ কিছু সময়, হালকা আছে কষিয়ে নিব যাতে এটা চিকেন থেকে পানিটা বের হয়ে আসে। কোনো পানি দেওয়া যাবে না, পানি ছাড়া আমি খুব ভালো করে কষাবো। দেখেন পানি বের হয়ে এসেছে, বেশ কিছু পানি, এটাও শুকিয়ে যাবে। নেড়ে চেড়ে দিয়ে পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি আবার আসবো। এটা অনেক বড় একটা মুরগি ছিল, তাই এটা একটু শক্ত, মনে হচ্ছে যেন খাসির মাংস, ঠিক ওরকম। যাই হোক, ভালো করে কষিয়ে যখন এই যে ঝোলের পানিটা একদম শুকিয়ে গিয়েছে, দেখেন তেলটা উপরে বেশি এসেছে, কষানো একদম পারফেক্ট। এখন আমি এখানে নেড়ে ছেড়ে দিয়ে দিব ঝোলের পানি। কালারটা কি পরিমাণ সুন্দর হয়েছে একবার দেখেন। আর এটা এত বেশি মজা হয়েছিল গাইস। খুব ভালো করে কষানোর পর এখন আমি ঝোলের জন্য পানিটা দেব, আর এই পানি দিয়ে সিদ্ধ হবে, আর চিকেনের ঝোলটাও হবে, সব কিছু মিলিয়ে এটা যখন শুকিয়ে শুকিয়ে যাবে, মানে চিকেনটা সিদ্ধ হয়ে যাবে, তখন আমি এটা নামিয়ে নিব। খুব ভালো করে নেড়ে ছেড়ে এখন ঢাকনা দিয়ে দিলাম, এটা হতে থাক। বেশ কিছু সময় পর আমি এসে আবার একটু নেড়ে দিচ্ছি। খুব বেশি হাই হিটে রান্না করবেন না, লো লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এটা রান্না করতে হবে, তাহলে দেখবেন এটার স্বাদটাও ভালো আসবে, সেদ্ধটাও খুব প্রপারলি হয়ে যাবে। এই যে দেখেন, আমি আর কিছু সময় পর একটু সময় রেখে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। আপনারা এই পর্যায়ে চাইলে কয়েকটা কাঁচামরিচ দিতে পারেন, আমি কিচ্ছু দিব না, এমনিতে অনেক বেশি টেস্ট হয়েছিল। আমি একটু লবণ চেক করে দেখেছি। এখন আমি এটা পরিবেশনে নিয়ে যাব আর একটুখানি পর। এই যে দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। আশা করি রেসিপি আপনাদের উপকারে আসবে। আসসালামু আলাইকুম।